বন্ধুরা, শীতের রাতে ঘুমানোর আগে নারকোল তেল দিয়ে এই ক্রিমটি তৈরি করে মুখে মেখে দেখো। এই ক্রিমটি মুখে যদি 3 দিন মাখতে পারো, 3 দিনেই দেখবে নারকোল তেলের এই ক্রিম তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে বয়সের দাগ ছোপ, মেছেতার দাগ, পিগমেন্টেশনও দূর করবে। বন্ধুরা, হাত পা কুঁচকে যাচ্ছে, স্কিন কুঁচকে গেছে, মেছেতার দাগ হয়ে গেছে, এই সমস্ত কিছুকে দূর করে দেবে, কালো দাগ ছোপ দূর করে দিয়ে আবার থেকে স্কিনকে বেশ গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল করবে, বয়সের ছোপ কমিয়ে দিয়ে ত্বকে আসবে দুর্দান্ত একটা গ্লো। একবার এই ক্রিমটি তৈরি করে মেখে দেখো। বন্ধুরা, এটি হচ্ছে গাজর। গাজরের মধ্যে বিটা ক্যারোটিন তো আছেই, এছাড়া ভিটামিন এ, ভিটামিন সি, এই ধরনের ভিটামিনসগুলো পাচ্ছি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, ভীষণ ভালো। গাজর খাওয়া যেমন উপকারী, স্কিনের জন্য ভালো, গাজরের রস কিন্তু আমাদের স্কিনে লাগালেও উপর থেকেও এটা স্কিনে দুর্দান্তভাবে গ্লো আনতে হেল্প করে। তো একটি গাজর ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটুখানি চেঁচে নিতে হবে। তোমরা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো এইভাবে নেওয়ার পর অল্প একটুখানি 2-3 চামচ গাজর এইভাবে গ্রেট করে নেবে। এটা তোমরা 7 দিনের জন্য এই ক্রিমটা তৈরি করে রেখে দিতে পারো এবং 7 দিন অবশ্যই ফ্রিজে রাখবে বন্ধুরা, না হলে কিন্তু বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। আর 7 দিন এটা মাখতে হবে। এবার 2-3 চামচ রোজ ওয়াটার মেলাবে গাজরের মধ্যে, 2-3 চামচ রোজ ওয়াটার মিক্স করে ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবে। 1-1.5 ঘন্টা পরে এটাকে এইভাবে একটি বাটিতে এই গাজরের রসটা বার করে নেবে। এইভাবে হাত দিয়ে চিপে হোক কিংবা কাপড়ের সাথে মধ্যে দিয়ে চিপে এইভাবে রসটা বার করে নিতে হবে। তো এইভাবে দেখো গাজরের রস আমাদের এখানে রেডি হয়ে গেছে। এই গাজরের রসের মধ্যে দুটো আমি আলাদা করে ভাগ করে নিয়েছি। অল্প একটু গাজরের রসে আমি চাল গুঁড়ো মিশিয়ে দিলাম এখানে। তো এইটা আমাদের খুব ভালো একটা স্ক্রাবের কাজ করবে। তো এইটা দিয়ে মাঝে মধ্যে স্ক্রাব করতে পারো গাজরের রস দিয়ে, তবে স্ক্রাবিং রোজ করা উচিত না একদমই। সপ্তাহে একদিন কি সপ্তাহে দুদিন স্ক্রাব করতে পারো এটা চাল গুঁড়ো, কিংবা এটা অ্যাজ আ ফেস প্যাকও মুখে মাখতে পারো। গাজরের রসের মধ্যে আর কিচ্ছু না, গাজরের রস, একটু রোজ ওয়াটার আর একটুখানি চাল গুঁড়ো ভালো করে মিক্স করে হালকা হাতে স্ক্রাব করতে পারো, অথবা 10 মিনিটের মতন এটা মুখে মেখে রেখে দিতে পারো। গাজরের রস মেচেতার দাগ, পিগমেন্টেশনগুলোকে হালকা করে, এগুলোকে দূর করে। শুধু তাই না, গাজরের রসের মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, বয়সের ছোপও দূর করতে সাহায্য করে কিন্তু গাজরের রস। তো এইভাবে 10 মিনিট মুখে মেখে রাখবে, তারপরে 10 মিনিট পরে মুখ থেকে এটা তুলে নিয়ে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। দেখবে গাজরের রস এইভাবে মাখলে মুখ কিন্তু বেশ পরিষ্কার করে দেয় এবং ট্যানিংও দূর করতে হেল্প করে। এবার দেখো বাকি যে গাজরের রসটা ছিল সেটা দিয়ে আমরা একটা night cream, night face mask তৈরি করব। তার জন্য এখানে আমি 1 চামচ প্রথমে নিয়ে নিচ্ছি নারকোল তেল। আর এই নারকোল তেলের মধ্যে একই চামচ আমি এখানে মেশাবো অ্যালোভেরা জেল। 1 থেকে 1.5 চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নেবে ভালো করে। অ্যালোভেরা জেল আর নারকোল তেলটাকে আগে মিক্স করে নেব। এরপরে অবশ্যই এখানে হাফ চামচ দেবো গ্লিসারিন। গ্লিসারিন স্কিনকে সফট করে, স্কিনে গ্লো আনতে হেল্প করে আর দাগ ছোপও দূর করে। এরপরে এর মধ্যে মেশাবো দেখো এখানে যেটা হচ্ছে গাজরের রসটা, 2 থেকে 3 চামচ গাজরের রস এর মধ্যে ভালো করে মিক্স করে নেবে। গাজরের রস দিয়ে আস্তে আস্তে মিক্স করার পর এবার এখানে লাগবে আমাদের একটা কি অথবা দুটো ভিটামিন ই ক্যাপসুল। তো একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবে। বন্ধুরা খুব ভালো এটা স্লিপিং মাস্ক বলতে পারো এটাকে। রাতে ঘুমানোর আগে এই ফেস মাস্কটা লাগিয়ে অন্তত 15 মিনিট মুখে রেখে দিয়ে মুখ পরপর 3 দিন শুধু এই ফেস মাস্কটা তৈরি করে লাগিয়ে দেখো গাজরের রসের সাথে, দুর্দান্তভাবে স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে তোমাদের। তো এইবার দেখো পরিষ্কার মুখ ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে নেবে, নিয়ে সারা মুখে এটা খুব ভালো করে লাগাবে। ইভেন চোখের তলায়ও দেবে, চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ দূর করতেও সাহায্য করবে। তো সারা মুখে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেবে বন্ধুরা, ফুল ফেসে ভালো করে লাগিয়ে। আর এইভাবে দেখো এটা বেশ মোটা করে সুন্দরভাবে একটা লেয়ার লাগিয়ে নেবে। আর এরপর 10 থেকে 15 মিনিট এটা রেখে দেবে মুখে এইভাবেই লাগানো অবস্থাতেই। আর তো যতক্ষণ এটা লাগানো আছে ততক্ষণ ভাবলাম যে পাটাও পরিষ্কার করে নিই। দেখো আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে খুব সুন্দরভাবে ফাটা গোড়ালি, ফাটা পা পরিষ্কার করে নেওয়া যায়। এছাড়াও এটি ওই যে হাতে পায়ে অনেক সময় দেখবে কড়া পড়ে যায়, চামড়া শক্ত হয়ে যায়, সেই কড়া পড়ে যাওয়া শক্ত চামড়াকে তুলে পরিষ্কার করে দেয়। এবং এই শীতকালে যখন আমাদের পা প্রচণ্ড ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, দেখতে বাজে লাগে, সেই ফাটা গোড়ালি, ফাটা পাকেও কিন্তু বেশ সুন্দর করে দেয়, বেশ পরিষ্কার করে দেয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই দেখবে কি সুন্দর ওই ফাটা খসখসে পাটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ এইগুলোই হচ্ছে ওই মরা শক্ত চামড়াগুলো, যেগুলো তুলে দিয়ে পাকে খুব নরম আর সফট করে দেয়। তো যাদেরই গোড়ালি ফাটে প্রচণ্ড, পা খুব নোংরা হয়ে থাকে, ফাটা খসখসে হয়ে থাকে, তাদের জন্য এটা দারুণ উপকারী জিনিস হচ্ছে। ট্রাই করে দেখো, এরকম নরম আর সফট হয়ে যাবে স্কিন একদম। আর যত নোংরা এই মরা চামড়াগুলো দেখো তুলে পরিষ্কার করে দিয়েছে। তো চলো 10 মিনিট তো হয়ে গেছে, এখানে 10 মিনিট ধরে এটা মুখে মেখেই রেখেছিলাম। 10 মিনিট রাখার পরে তারপর খুব ভালো করে এটা মাসাজ করবে, দেখবে কত গ্লো এসে যাবে মুখে এটা দিয়ে মাসাজ করতে করতে। খুব ভালো করে টেনে টেনে এরকমভাবে মাসাজ করবে আর আস্তে আস্তে দেখবে পুরো স্কিন এটা মিলিয়ে গেছে। তারপরে হ্যাঁ, এইভাবে ম্যাসাজ করার পরে এটা মুখ থেকে মুছে ফেলবে, কিংবা জল দিয়েও তোমরা ডাইরেক্ট ধুয়ে নিতেও পারো, আর নাহলে মুখটা মুছেও নিতে পারো একটি ভিজে কাপড় দিয়ে। আর তারপর একটু জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে হালকা করে একটু ক্রিম ময়শ্চারাইজার কিছু লাগিয়ে নেবে। পরপর 3-4 দিন গাজর দিয়ে এই উপায়টা করে দেখো বন্ধুরা, এটা দারুণ সুন্দরভাবে মুখ থেকে বয়সের ছোপ দূর করবে, আর রিঙ্কলস দূর করে, মেচেতার দাগ, পিগমেন্টেশনকে দূর করে স্কিনে বেশ সুন্দর গ্লো আনতে হেল্প করবে। অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।